অভিনব প্রতারণা চক্রের পর্দা ফাঁস, মেমারি থেকে গ্রেফতার তিন, বুধবার দুপুর 2টোয় আদালতে পেশ পুলিশের। বর্তমানে বিভিন্ন উপায়ে সাধারণ মানুষকে প্রতারণা করা হয় একাধিক চক্রের মাধ্যমে। এবার পূর্ব বর্ধমান জেলার মেমারির বিভিন্ন এলাকায় অভিনব কায়দায় দীর্ঘদিন ধরে মানুষকে বোকা বানিয়ে প্রতারণা চক্র চালাচ্ছিল একটি গ্যাং। এই গ্যাংয়ের খপ্পরে পড়ে অনেকেই, বিশেষ করে বয়স্ক মহিলারা প্রতারণার শিকার হচ্ছিলেন বলে পুলিশের কাছে অভিযোগ আসছিল। পুলিশের কাছে এই প্রতারণার খবর থাকলেও চক্রের পাণ্ডারা নাগালে আসছিল না। ফলে পুলিশের ইন্টেলিজেন্স বিভাগ এই চক্রটিকে ধরতে সক্রিয় হয়ে উঠেছিল। শেষমেশ মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার পুলিশ তিনজন প্রতারককে মেমারির বাসস্ট্যান্ড এলাকা থেকে ধরে ফেলে এবং মেমারি থানায় নিয়ে আসে গ্রেফতার করে। মেমারি থানার ওসি দেবাশিস নাগ জানান, অনেক দিন ধরেই খবরটা আসছিল আর সেই মতো পুলিশ নজরদারি মোতায়েনও করেছিল বিশেষ বিশেষ জায়গায়। 18ই জুন মঙ্গলবার সকালবেলা পুলিশ গোপন সূত্রের মাধ্যমে যখন খবর পায় যে মেমারির বাসস্ট্যান্ডে তিনজন অজানা ব্যক্তি সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছে, তৎক্ষণাৎ একটি বিশেষ টিম অভিযান চালিয়ে তিনজন অভিযুক্তকে হাতে না হাতে ধরে ফেলে। জানা যায়, দীর্ঘ জেরার পর তাদের এই অভিনব প্রতারণার রহস্য ফাঁস হয়। জানা যায়, এই তিনজনে মিলে এক অভিনব উপায়ে প্রতারণার ছক বানায়। প্রথমে তারা কিছু বান্ডিল তৈরি করে, যেগুলোর ওপরে কিছু 100 টাকা বা 500 টাকার নোট দিয়ে আটকানো থাকতো এবং ভেতরে কিছু নকল নোট ও কাগজ দিয়ে বাকি বান্ডিল ভরা থাকতো। এরা সাধারণত বাসস্ট্যান্ড বা স্টেশনের মতো জায়গায় বয়স্ক মহিলাকে টার্গেট করত। এরপর এই গ্যাংয়ের একজন সাধারণ যাত্রী সেজে তার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকতো এবং অন্যদিকে আরেকজন গ্যাং মেম্বার নোটের বান্ডিলগুলো নিয়ে এসে বলতো যে কেউ একজন ভুল করে ফেলে গেছে, সেগুলি নিয়ে সে এখন কি করবে বুঝতে পারছে না। এরপর নোটের বান্ডিলগুলোকে তারা নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার প্রস্তাব রাখত এবং বিভিন্ন অশিলায় মহিলাকে প্রলোভিত করে নকল নোটের বান্ডিলগুলির পরিবর্তে তার গয়না অলঙ্কার হাতিয়ে সেখান থেকে চম্পট দিত। পূর্ব বর্ধমান জেলা পুলিশের তৎপরতায় ও সক্রিয়তায়
অতি চালাকদের গলায় দড়ি না পড়লেও হাতে হাতকড়া অবশ্যই পড়ল।
অভিযুক্তদের গ্রেফতার করেছে মেমারি থানার পুলিশ গত মঙ্গলবার এবং বুধবার দুপুরে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ধৃত তিনজনকে বর্ধমান আদালতে পেশ করেছে বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত তিনজনের নাম নির্মল রায়, বয়স 52 বছর, বাড়ি টিটাগড় ব্যারাকপুর এলাকায়, মলিন দাস, বয়স 65, বাড়ি কল্যাণী এলাকায় এবং গোপাল শর্মা, বয়স 52, বাড়ি নদিয়ার চাকদহ এলাকায়।